সাত সকালে বিধ্বংসী অগ্নিকাণ্ড দক্ষিণ 24 পরগনা সন্তোষপুর স্টেশনে। সকাল 7টা নাগাদ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান রেলযাত্রীরা। দাও দাও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদহ দক্ষিণে বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ। শিয়ালদহ থেকে মাঝেরহাট পর্যন্ত আপ ও ডাউন লাইনে আপাতত ট্রেন চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খবর পাঠানো হয় দমকলে। তবে দমকল দেরিতে এসেছে বলে অভিযোগ। ততক্ষণে প্ল্যাটফর্মের প্রচুর ছোট দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে বলে খবর। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা থেকে নিত্যযাত্রী সকলেই। Bureau report.
দেখলাম, কিছু বোঝা গেল কি?
আমরা তো এসে আগুন পেয়েছি, আগুন নিভিয়েছি।
আচ্ছা, কতগুলো ইঞ্জিন কাজ করছে?
তিনখানা।
তিনটেতেই হয়ে গেছে। কতক্ষণ লাগলো টাইম?
আসার পর থেকে আমরা কতক্ষণ কাজ করেছি?
কি কি দোকান ছিল?
ঘন্টাখানেকের মধ্যে হয়ে গেছে। কি কি দোকান ছিল ওর মধ্যে কি?
কাপড়ের দোকান, জুতোর দোকান। এখানকার লোকেরা যেটা বলছে, আমরা এসে তো কিছু দেখতে পাইনি।
আচ্ছা।
বিভিন্ন এই সমস্ত সামগ্রীর দোকান ছিল। পুরোটাই দাহ্য পদার্থ, সেই জন্যই তাড়াতাড়ি আগুনটা জ্বলে গেছে।
জ্বলে গেছে। কিছু বোঝা যাচ্ছে শর্ট সার্কিট বা এরকম কিছু কি?
এটা আমাদের পক্ষে তো এখন বলা সম্ভব নয়।
কটা দোকান ছিল মোটামুটি?
সাতটা আটটা এরকম বা 10টা এরকম দোকান ছিল। কারণ এখানকার লোকেরা যেটা বলছে, আমরা তো এসে শুধু আগুন পেয়েছি, আগুন নিভিয়েছি।
আপনার নাম আর designation?
Tarakeshwar Sinha, station officer, Aliknagar first.
দাদা, কখন আগুনটা লেগেছে?
6টা 35-40 নাগাদ।
এসে কি দেখলেন?
হঠাৎ এসে দেখলাম আগুন লেগে গেছে।
কটা দোকান ছিল?
ছখানা দোকান।
কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ মনে করছেন?
বহুত ক্ষয়ক্ষতি পরিমাণ হবে।
এখন দমকল এসছে?
হ্যাঁ, দমকল।
কটা ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন। দুটো ইঞ্জিন এসছে, আর একটা ইঞ্জিন ওপার থেকে সাপ্লাই দিচ্ছে।
আপনার নাম?
আকরাম মোল্লা।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর।
কত নম্বর প্ল্যাটফর্ম?
1 নম্বর প্ল্যাটফর্ম।
দিদি, কখন আগুন লেগেছে?
6টার সময়।
কি কারণে আগুন লেগেছে?
জানি না, আমরা হঠাৎ করে দেখছি হু হু করে জ্বলছে, লাল হয়ে জ্বলছে।
এখানে তো দোকান ছিল।
দোকান ছিল, এবারে কেউ নেই, সবাই ফোন নিয়ে ভিডিও করছে। আমি আসলাম, সব দোকান থেকে বালতি মগ চেয়ে আনলাম, এনে তারপরে এর দোকান দিয়ে জল চাইলাম, ওর দোকান দিয়ে জল চাইলাম চেয়ে, তবে না তো পুরো দোকান ধরে যেত। আগুনটাকে বাড়তে দেওয়া হয়নি।
দমকল এসছে?
হ্যাঁ।
কটা ইঞ্জিন এসছে?
দমকল এসছে।
কটা?
7টার দিকে এসছে।
কটা ইঞ্জিন এসছে? কটা গাড়ি?
দুটো না, তিনটে এসছে। প্রথম ছোট এসছে, ফের দুটো বড় এসছে।
তিনটে গাড়ি এসছে। আপনার নাম?
আমার নাম সোনা।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর।
ট্রেন চলাচল তো এখন বন্ধ।
বন্ধ। চলবে কেমন করে? এই পুরো লাইনের তার ফার সব জ্বলছে, তো কেমন চলবে ট্রেন?
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।